কেউ কেড়ে নিতে পারবে না আসামে হিন্দুকে ঘরছাড়া করে ছাড়া ক্যাম্পে নিয়ে গিয়েছিল এসব বাংলায় হবে না তাই আমায় গালাগালি দেয় আমাদের টাকা বন্ধ করে দেয় আমাদের ওপর রাগ দেখায় আমার কিছু যায় আসে না আমার যা আসে মানুষের কাছে আমি যখন বলছি এনআরসি করতে দেবো না দেবো না তো দেবো না হবে না নিঃশর্ত নাগরিকত্ব সবার চাই কারণ আমরা সবাই নাগরিক আপনার রেশন কার্ড আছে আপনার ছেলেমেয়েরা পড়াশুনো করে আপনার কারো দোকান আছে কারো চাষের জমি আছে কেউ বা কিছু না কিছু করেন প্রত্যেকে ভোট দেন যখন ভোট দিয়ে প্রধানমন্ত্রী নির্বাচন করলেন কই তখন তো প্রশ্ন আসেনি যে তোমাকে ক্যাতে অ্যাপ্লিকেশন করতে হবে তুমি আমার ভোট নিয়ে গিয়ে প্রধানমন্ত্রী হয়ে গেলে আর আজ তুমি বলছো তুমি মহারাজ সাধু হলে আজ আমি আজ চোর বটে অর্থাৎ তোমাকে দরখাস্ত করতে হবে তারপরে আদৌ তুমি পাবে কিনা তুমি জানো না তোমাকে বিদেশি তৈরি করে দেওয়া হবে এই রাজনীতি চলতে পারে না আসলে কি জানেন সবাই ওদের ভয় পায় ওরা চমকায় সবাইকে ধমকায় ইডি দেখায় সিবিআই দেখায় ইনকাম ট্যাক্স দেখায় আমি আপনাদের পরিষ্কার বলছি লক্ষ্মীর ভাণ্ডার আমরা দিই সারা জীবন পাবেন মা বোনেরা সারা জীবন পাবেন ষাট বছর না সারা জীবন কৃষক ভাতা পাচ্ছেন পাবেন কন্যাশ্রী পেয়ে মেয়েরা এগিয়ে যাচ্ছে যাবে সংখ্যালঘুরা ঐক্যশ্রী পাচ্ছে পাবে অভিশীরা মেধাশ্রী পাচ্ছে পাবে তপশিলিরা শিক্ষাশ্রী পাচ্ছে পাবে মনে রাখবেন ক্লাস নাইনে উঠলে সবুজ সাইকেল পাচ্ছেন পাবেন ক্লাস ইলেভেনে উঠলে আগামী বছর থেকে স্মার্টফোন বাড়োর পরিবর্তে এগারো বছরে দেওয়া হবে যার বিয়ে হচ্ছে না তাকেও আমাদের গভর্নমেন্ট পঁচিশ হাজার টাকা করে দেয় আর কি বাকি আছে আর নরেন্দ্র মোদীর ফুটো ভার মিথ্যে কথা বলে রোজ প্রচার করছে কি বলছে বিনা পয়সায় গ্যাস দিচ্ছি গ্যাস বেলুন বিনা পয়সায় বিদ্যুৎ দিচ্ছি গ্যাস বেলুন বিনা পয়সায় রেশন দিচ্ছি গ্যাস বেলুন তিরিশ হাজার কোটি টাকা দিয়ে আমরা রেশন দিই মোদি দেয় না চ্যালেঞ্জ করে গেলাম নিজের নামে কোটি কোটি টাকা খরচ করে প্রচার করছে আর দেখুন একশো দিনের কাজের গরিব লোকগুলোকে তাদের মজুরি দিল না আমরা দিয়ে দিয়েছি এবং শুধু তাই নয় আমরা এবার থেকে কর্মশ্রী বলে একটা পরিকল্পনা চালু করেছি সেটা হচ্ছে পঞ্চাশ দিন তারা কাজ পাবে যারা জব কার্ড হোল্ডার তার বেশিও যদি তারা চায় পঞ্চাশ দিনের জায়গায় ষাট দিনও পাবে এর জন্য টাকা পড়ে থাকবে না এটা রাজ্য সরকার করবে মাথায় রাখবেন দিল্লির ভিক্ষে চাই না এগারো লক্ষ বাড়ি পড়ে আছে দীর্ঘদিন ধরে করে দেয়নি আর বলছে আমি তেতাল্লিশ লক্ষ বাড়ি করেছি আমাদের টাকাটা কি উড়ে গেল সব তো আমাদের টাকা দিয়ে হয়েছে তাই আপনাদের বলি মনে রাখবেন যদি রেশনটা উনি দিতেন তাহলে ওনাকে বছরে চোদ্দ হাজার কোটি টাকা দিতে হতো দেয়নি ন হাজার দেয় রাজ্য সাত হাজার দেয় কেন্দ্র ফ্রি রেশনের জন্য কিন্তু দু বছর ধরে তাও দেয়নি অর্থাৎ ষোলো হাজার ষোলো হাজার বত্রিশ হাজার কোটি টাকা সবটাই আমাদের দিতে হয়েছে স্বাস্থ্যসাথী কার্ড বিনা পয়সায় আমরাই দিই আমাদের চাষিদের ঘরে চাল আমরাই কিনি মনে রাখবেন নদীয়া জেলার একটা গর্ব আছে রানাঘাট চাকদা গয়েশপুর কল্যাণী থেকে শুরু করে নবদ্বীপ কৃষ্ণনগর এগুলো চৈতন্য ধাম শান্তির বাণী শান্তির ধাম শান্তির বাণী এবং শান্তি নিয়ে এসছে শান্ত তীর্থে পান্থতীর্থে বারবার মানুষকে আকর্ষণ করে তাই মোদীবাবু আপনার কাছে আমাদের ধর্ম শিখতে হবে না আমরা সব ধর্ম মানি আপনি নির্বাচনের সময় হরিচর ঠাকুর করেন আর নির্বাচন হয়ে গেলে পাত্তাও দেন না কিন্তু আমরা সেটা করি না আমরা প্রতিদিন করি তার কারণ আমরা মনে করি সব ধর্ম যার যার সম্মানে ধর্ম আমার মা উৎসব আমার মা এটা সবার জন্য এটা মাথায় রাখতে হবে উনি আমাদের ধর্ম শেখাচ্ছেন উনি আমাকে রামকৃষ্ণ শেখাচ্ছেন উনি আমাকে বিবেকানন্দ শেখাচ্ছেন বলবেন চ্যালেঞ্জ রইল একদিন দাঁড়াবি মানুষের সামনে দুদিকে দুটো স্টেজ থাকবে তুমি না দেখে বলবে আমিও না দেখে বলবো রামকৃষ্ণ কি তোমাকে ব্যাখ্যা করে বুঝিয়ে দেবো হিন্দু ধর্মে তুমি হিল হও জানো না স্বামী বিবেকানন্দ কী তুমি জানোই না মা দুর্গা নিয়ে কথা বলো তুমি মা দুর্গাকে চেনো মা দুর্গার কটা ছেলে মেয়ে আছে সেটা জানো বলে আমরা নাকি উল্টো মন্ত্র বলি আর তুমি অ্যাডভার্টাইজমেন্ট দিয়ে বলছো দাঁড়াও যে করে দিন চ্যালেঞ্জ করে আমি যা মন্ত্র জানি তুমি তার এক কণাও যদি করো তাহলে বলব মাথা ফেতে মাথা পেতে নিয়ে যে আমার মাথা নত করে দাও হয়ে তোমার চরণ তলে আরে শুনুন পুজো পার্বণ আমরাও করি সব ধর্ম করি সব তীর্থে যাই সবাইকে আপন করে নিই এটা আমাদের বাংলা ওনারা ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরকে অসম্মান করেন বিবেকানন্দকে অসম্মান করেন রামকৃষ্ণের কথা জানেনই না মা চেনেন না আগে বলতো মমতাজিনে রে দুর্গা পূজা নেই কারণে দেতা বুঝুন দুর্গাপূজা হয় না বাংলায় কি মা বোনের হয় কি হয় না কি মিথ্যে লোক ভাই মানে এত মিথ্যে বলতে পারে না সুভ্রত আজকে বেঁচে নেই থাই বেঁচে থাকলে বলতো মাড়িটা চলে যাওয়া উচিত দাঁতের যে এত মিথ্যে কথা বলে সেই জন্য বলে আমরা নাকি সরস্বতী পুজো করতে দিই না সরস্বতী পুজোর মন্ত্রটা জানেন নারকেলিকুল কুল নারকেল কুল আমরা সরস্বতী পুজোর সময় পরে খাই পুজো হয়ে যাওয়ার পর তার আগে খাই না জানেন বাংলার কালচার আপনি তো বলেছেন মাছ খাবে না মাংস খাবে না ডিম খাবে না অযোধ্যায় মাংসের দোকান বন্ধ তোমার রাজ্যে মধ্যপ্রদেশে বন্ধ তোমার রাজ্যে গুজরাটে বন্ধ আর বাংলায় বলতে এসছিলে কেউ মসলি খাতা হ্যাঁ আমি বললাম ওরে বাঙালি কথাটাই বলে মাছে ভাতে বাঙালি এই তো চিরদিন মানুষ বলে তোমার যদি ইচ্ছা হয় তুমি বার্লি খাও তুমি ঢোকলা খাও তুমি ধোসা খাও তুমি ছাতু খাও আমাদের কোনো আপত্তি নেই কিন্তু আমরা কি খাব তুমি ঠিক করে দেবে না আমরা কি পড়ব তুমি ঠিক করে দেবে না এবং তাই আপনাদের বলব নিশ্চিন্ত মনে তৃণমূলকে ভোটটা দিন সকাল সকাল ভোট দিন জোড়া ফুলে ভোট দিন আর ধমকালেও ভুল করেও কেউ ওই ক্যাটে সই করবেন না ওটাতে সই করলে গেলেন একদম বিদেশি বানিয়ে দেবে আপনাদের কোনো অস্তিত্ব থাকবে না আর একটা ভয়ঙ্কর জিনিস করেছে এনআরসির ক্যাশ সাথে ইউনিফর্ম সিভিল কোড আপনারা কি জানেন এটা কি অনেকে জানেন না তপশিলিদের কোনো অস্তিত্বই থাকবে না নমশুদ্ধদের কোনো অস্তিত্বই থাকবে না আদিবাসীদের কোনো অস্তিত্বই থাকবে না সংখ্যালঘুদের কোনো অস্তিত্বই থাকবে না আমরা মানুষ হিসেবে আমাদের কোনো অস্তিত্বই থাকবে না এই দেশে শুধু থাকবে মধু আর বিধু মধু মানে নাম্বার ওয়ান আর বিধু মানে হচ্ছে নাম্বার টু বুঝতে পেরেছেন কাদের কথা বলছি বুঝেছেন তো আপনারা যথেষ্ট বুদ্ধিমান সুতরাং আমরা ওদের বলি মিটিং থেকে মধুবিধু দুই ভাই মিথ্যে কথা বলে যায় তাই তো বলি এখন সময় ওদের তোমরা বিদায় দাও ওদের আপনারা বিদায় দিন ওদের আপনারা বিদায় দিন খেলা হবে খেলা হবে খেলা হবে এনআরসির খেলা হবে ক্যার খেলা হবে ইউনিফর্ম সিভিল কোডের খেলা হবে মোদীর মিথ্যে কথা বলার বিরুদ্ধে খেলা হবে তাহলে মনে রাখবেন আগামী দিন আসছে দিন তেরো তারিখে সম্ভবত এখানে নির্বাচন নিজের ভোট নিজে দিন সকাল সকাল ভোট দিন জোড়া ফুলে ভোট দিন আর গ্যাস বেলুন যারা আপনাদের দিনের পর দিন প্রতারণা করেছে আপনাদের ঠকিয়েছে আপনাদের মিথ্যে কথা বলেছে আপনাদের অধিকার কেড়ে নিয়েছে তাদের একটি ভোটও দেবেন না আর আমরা বাংলায় থাকতে মনে রাখবেন দেশ আমরাই গড়ব বাংলাই গড়বে আমরা এসব আইন তুলে ফেলে দেবো একদম তুলে ফেলে দেবো একদম উপরে ফেলে দেবো ভয় পাবেন না জয় হিন্দ বন্দে মাতরম খোদা পে ইনশাআল্লাহ জয় বাংলা জয় হরিচাঁদ ঠাকুর অনেক অনেক ধন্যবাদ জয় মতুয়া ঠাকুর মতুয়া মা আপনাদের সকলকে অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার এবং কৃতজ্ঞতা জানাই আবার দেখা হবে শুধু আপনাদের কাছে পাঁচ মিনিট টাইম চাইব ইন্দনিল সেন এসছেন যিনি একজন প্রখ্যাত গায়ক আমাদের ঘরের ভাই বোনেরা তারা একটু পারফরম্যান্স করবে আপনারা তাদের সাথে যদি একটু তাল মেলান ভালো লাগবে আমি এইটুকু কথা বলে কি বতুয়া ভাই বোনেরা মায়েরা শঙ্কর ধরি গেল কই ধ্বনি গেল কই ঘন্টা গেল কই পতাকা গেল কই মায়েরাদিন দিন ধ্বনি ঘন্টা বাজান আর করুন দোয়া আর ভয়রা দিন কালি মায়েদের সাথে হাত মিলিয়ে বিজেপিকে দেশ থেকে করতে হবে খালি দেশ বাঁচান জাতি বাঁচান মানুষ বাঁচান ধর্ম বাঁচান সংবিধান বাঁচান মতুয়াদের বাঁচান রাজবংশী বাঁচান সংখ্যালঘুদের বাঁচান হিন্দু বাচান মুসলিম বাচান শিখ বাচান খ্রিস্টান বাচান সবাই যেন ভালোভাবে আমরা শান্তির পথে থাকতে পারি অনেক অনেক ধন্যবাদ এবং নমস্কার হ্যালো